নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখন রান্না করবো যে ট্যাংরা মাছ, আমি ধুয়ে গরম জল করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এই যে আলু বেগুন দিয়ে রান্না করব, কেটে নিয়েছি। আর নেব কিছু কুমড়ো বড়ি। তো এই মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। তেলের ভিতরে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো সুন্দর করে একদম লাল লাল করে ভেজে উঠাবো। মাছগুলো উল্টে দিয়েছি, সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলো মাছ আমি যে সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে আমি আবার একটু তেল দিয়েছি, এখন তেল গরম হয়ে গেছে, কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো যে মাছ আর বড়ি তুলে নিলাম একসাথে। তেল গরম হয়ে গেছে, আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। ফোড়ন থেকে কিন্তু সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে, এখন দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মাছগুলো হাতে, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ি। এখন এটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। তরকারিতে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করবো, তারপর ঢাকা দিয়ে রান্না করব। তরকারি তো ফুটতে শুরু করেছি, এখন হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন তরকারি কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমি বেগুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে ঢেকে দেবো। তরকারি কিন্তু আমার প্রায় এই গেছে। দেখুন এখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এই বড়িতে একটু জাল কম লাগে, এখন দিয়ে দিলে হয়ে যাবে ঠিক মতো। হালকা একটু ঢাকা দিয়ে দেবো, বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। রান্না তো হয়ে গেছে বন্ধুরা। আমি এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম উপর থেকে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এই সিম্পল রান্নাটি যদি আপনাদের কাছে পছন্দ হয়, তা আপনাদের কাছে সবসময় আমি একটা অনুরোধ রাখি, আপনারা একবার বাসায় এইভাবে ট্রাই করুন, দেখুন কত সুন্দর লাগে খেতে। আমি কিন্তু অধিকাংশ সময় দেখুন পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু রান্না করি, এভাবে কিন্তু খুবই ভালো লাগে আমাদের কাছে, আমরা সেভাবে বেশিরভাগ করি। ট্যাংরা মাছ শুধু জিরার গুঁড়ি দিয়ে রান্না করলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভারও যেমন আসবে, স্বাদও কিন্তু তেমন হবে। তো বন্ধুরা একবার একটু ট্রাই করুন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রেখে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা আমি এখন নামিয়ে নিচ্ছি তরকারি।
তো বন্ধুরা, এই যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি তরকারি, টেংরা মাছ, আলু, বেগুন আর কুমড়ো বড়ি দিয়ে রান্না, শুধু জিরার গুঁড়ো দিয়ে। তো বন্ধুরা, দারুণ সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে এইভাবে রান্না করলে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন বাসায়, একটা অনুরোধ থাকলো। তো সবাইকে আজকের মতো নমস্কার জানিয়ে এখানেই রাখছি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।